সাতটা পনেরোতে বিশের বিশের মধ্যে অজ্ঞাতনামা তিনজন একটা সিএনজি উৎপেতে বসে আছে, আমি জানতাম না। খোলার সাথে সাথে এই আমাকে ধরে গাড়ির ভিতরে সিএনজির ভিতরে ঢুকিয়ে ফেলছে। ব্যাংকে চাকরিচ্যুত একজন ব্যাংকার, চাকরিচ্যুত ব্যাংকার। আমি ব্যাংকে চাকরি যাওয়ার পরে একটা ছোটখাটো একটা মুরগির দোকান করতেছি এই মুনসাফ বাজারস্থ সাহিত্য বিশারক রোডে। তো আজ প্রতিদিনের ন্যায় আজকে সকালেও আমি সন্ধ্যা সকাল সাতটা দশ মিনিটে আমি দোকান খুলতে গেলাম।
সামনে নিতে হবে।
যাওয়ার পরে ঠিক সাতটা পনেরোতে বিশের বিশের মধ্যে অজ্ঞাতনামা তিনজন একটা সিএনজি উৎপেতে বসে আছে, আমি জানতাম না। খোলার সাথে সাথে এই আমাকে ধরে গাড়ির ভিতরে সিএনজির ভিতরে ঢুকিয়ে ফেলছে। ঢুকিয়ে ফেলার পর আমি চিনার পরে আমি যখন বললাম, কিরে তোরা কে, তোরা কেন নিয়ে যাচ্ছিস? বলছে কথা কম নাইলে মেরে দিব, চল। এরপরে আমাকে নিয়ে গেছে, মুখে মুখে ইয়া মুখোশ পরে আমাকে নিয়ে গেছে গা। নেওয়ার পরে আমার থেকে আমার পকেটে থাকা প্রায় চল্লিশ হাজার মতো টাকা ওনারা নিচে, আমার চাবিটা নিচে। এরপরে আমাকে মানে ওইখানে যাওয়ার পরে আমাকে বলতেছে যে মানে আরো চার লাখ টাকা ফার্স্টে দাবি করছে। আমি যখন দিতে মানে আমি বলছি আমার কোনো টাকা নেই, আমার কি আছে বিচার, আমি তোকে চিনি। এটা বলার পরে আমাকে গুলি ধরছে। গুলি ধরার পরে ছুরির চাকু দিয়ে গিয়া করছে, মারতেছে। এই চার লাখ টাকা চার লাখ টাকা দাবি করছে। এরপরে বলছে আবার সতেরো লাখ টাকা দেওয়ার জন্য, সতেরো লাখ টাকা যদি দিতে পারি এখন এসে নিয়ে যাবে। এই ওরা হচ্ছে আমার আমার পরিচয় এখানে দুই নম্বর রোডে, ও হচ্ছে ফাহিম।
ওরা কারা?
আমি ফাহিম নামে একজনকে একদম সম্পূর্ণভাবে চিনি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ডেঙ্গাপাড়া, দক্ষিণ বুশি, নয় নং নয় নং ওয়ার্ডে।
আগে আপনাদের সাথে পরিচয় ছিল ওর?
আমার পূর্ব কোনো পরিচিত ছিল না, এমনি ওই আমার দোকানের দোকানে আসা যাওয়ার ক্ষেত্রে ওকে আমি চিনি এরকম।
আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ নুরুল আফসার আরজু।
আচ্ছা, এমনি ঘটনা ঘটনাটা কি জন্য হতে পারে?
আমি শাহ আমানত শাহ আমানত পোল্ট্রি ফার্মের স্বত্বাধিকারী। আমাকে অপহরণ করছে, চাঁদা দাবি করছে।
আচ্ছা, মা টাকার জন্য না?
হ্যাঁ, চাঁদা দাবি করছে, এই ইয়ার মুখে ধারালো অস্ত্রের মুখে আমাকে নিয়ে গেছে
উদ্ধার কিভাবে হয়েছে এখন?
আগে কোনো ঘটনা?
প্রশাসনের মাধ্যমে। মানে প্রশাসন এই এলাকার ইয়ারা ছিল, আমার বড় ভাইটা ছিল, সবাই ছিল, সবাই গেছে। প্রশাসন প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের মাধ্যমে আমি উদ্ধার হয়েছি।
এখানে আপনার আশেপাশের দোকানের পাশে কেউ জড়িত ছিল এগুলোতে?
সবাই আছে, না কেউ জড়িত ছিল না। আমাকে নিয়ে গেছে, যে কয়েকজন দেখছে এখানে এলাকার, মানে যে দোকান খোলা ছিল সবাই দেখছে।
তাহলে এগুলো কি শুধুমাত্র চাঁদাবাজির জন্য? চাঁদা।
চাঁদাবাজির জন্য চাঁদাবাজির জন্য অপহরণ করছে আমাকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।